নমস্কার, Saha Family টুতে আপনাদের অনেক অনেক অভিনন্দন আর এবং একরাশ ভালোবাসা নিয়ে আবার একটা আমি নতুন ব্লগ শুরু করছি, প্রতিদিনের মতোই আবার শুরু করছি। তো এই দেখুন, আমি ঘরের মধ্যে ঝাড়ছি ঝুল, সানসেটের মধ্যে কতগুলো জিনিস রেখেছি সেগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর ঘরের চারিধার একটু ঝুল টুল জমেছে। আসলে কি বলুন তো, এখন ফ্যান চলছে তো ফ্যানের জন্যই মনে হয় ঝুলটা একটু তাড়াতাড়িটা হয়। তো ঝুল থাকলে ঘর বাড়ি দেখতে খারাপ লাগে, ভালো লাগে না। তো আর দেখবেন একটু ঝুল থাকলে বা ঘর যদি অগোছালো থাকে তা তো ঘরের মধ্যে ভালো লাগে না, ঘরটা দেখে মনে হচ্ছে অগোছালো হয়ে আছে আর দেখতে ভালো লাগে না। সেই জন্য সকাল কালকের থেকেই মনে করে রেখেছিলাম যে একটু ঝুল ঝাড়বো। আজকে হচ্ছে শনিবার, আজকে মিঠিকে স্কুল নিয়ে যাইনি, তাই রাত্রেই ভেবে রেখেছিলাম আমি যে স্কুল তো নিয়ে যাব না, তো ঘরটা একটু ঝুল ঝেড়ে নেব, একটু ফ্রিজ পরিষ্কার করব আর গ্যাসের কলটা পরিষ্কার করব রান্নাঘরে, আর ঝুড়িতে যে বাসন রাখি সেই বাসনগুলো ধোয়া মাজা করে পরিষ্কার করব। আসলে আজকে মোটিভটা হচ্ছে যে সব কিছুই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর খাটের তলায় আমি ঝাড় দিই, কিন্তু মোছা যায় না, ঢোকা যায় না খাটের তলাটা, যদিও উঁচা করেছি তো ঢুকতে পারবে শুধু সৌভিক আর মিঠি। তো যাই হোক, আমি ঝুল ঝেড়ে নিলাম। ঝুল ঝাড়ার পরে একটু টিভি, শোকেস, ফ্রিজ টিজগুলো, ফ্রিজ তো না, ফ্রিজটা তো পুরোটাই মুছবো, শোকেস আর টিভিটা মুছে নিচ্ছি। আর কি হচ্ছে বলুন তো, এখন বাজে হচ্ছে নটা, নটার কাছাকাছি। আজকে টিভি একটুখানি খবর দেখলাম, খবরে খবর তো বেশ কয়েকদিন থেকে শোকের ছায়া পড়ে গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন, মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী। তো যাই হোক, সেই জন্য তো শোক একটা আছেই। তার তারপরেও এক একজন চিকিৎসক, মেয়ে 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 চিকিৎসক, ডাক্তারি পড়তে গিয়েছিল আর কি, সেখানে মারা গেছে। তো এইসব শুনে ভয়ও লাগছে, কারণ আগামী দিনে তো আমার ছেলেও জয়েন্ট নিয়ে বসতে চাইছে। তো যা দেখা যাক সেটা হবে কি না, ওপরওয়ালার কথা, কিন্তু চারিপাশে যা হচ্ছে তা খুব খারাপই হচ্ছে, দেখতেও খারাপ লাগছে, খবর শুনছি, একটা দুঃখেরও বিষয়। তো এইদিকে আবার আমার মেয়েকে খাটের তলায় ঢুকিয়েছি, ওই যে ঝাড় তো দিই, ঝাড় দেওয়া থাকে, তা আমি তো ভিতরে ঢুকতে পারছি না, তাই আমার মেয়েটাকেই ঢুকিয়ে খাটের তলাটা মুছে নিচ্ছি। ঝাড় দেওয়া থাকলেও মোছান মুছলে বেশ ভালো লাগে। আর খাটের তলায় সেরকম তো কিছু রাখি না, তবু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে, মশার উপদ্রব থাকে না। তো আমার মেয়েটা পারবো না পারবো না করছে, হ্যাঁ হ্যাঁও করছে, তবু একটু করিয়ে নিচ্ছি, জোর করেই করাচ্ছি একরকম, যদিও কোনো কাজ করাই না, করেও না।
এই বয়সে তো অনেকে পুজো পাঠ সব কিছু করে, আমি যেমন হয়তো এই যখন এই বয়সে ছিলাম তখন বাড়ির পুজো পাঠটা করতাম আর টুকিটাকি মা মায়ের হাতে হাতে করেও দিতাম। কিন্তু আমার মেয়ে তো একেবারে কিছুই করে না, করেও না, আর করতে দিও না। তো যাই হোক, মুছে তো অবশেষে কোনো রকমে মুছে বেরোলো, ভালোভাবে তো মুছলো না, তবু কোনো রকমে মুছা গেল, যাক যেটুকু মোছা গেছে হয়েছে। আর এইদিকে এই যে বললাম বাসন রাখা ঝুড়িটা পরিষ্কার করব, সেটাও বের করে রেখেছি। এখনও স্নান টান হয়নি, কখন স্নান করব, পুজো করব, আজকে রান্না করতে বারোটা বাজবে। তো যাই হোক, বাসনগুলো সব কলতলায় ফেলে রেখেছি বের করে। আর এই যে সেই ঝুড়ি, ঝুড়িটা একটু মেজে নেবো, একটু নোংরা হয়ে আছে, ধুলো ধুলো ভাব হয়ে আছে, পরিষ্কার করে মেজে ঘষে ধুয়ে তুলবো। তো এই এই যে এরপরে স্নান করব, ধোয়া মাজা হয়ে গেলে স্নান করব। তো এই যে অনেকক্ষণ পরে ধুয়ে মেজে আমি রান্নাঘরের সেলফের ওপরে জল ঝরানোর জন্য নিংড়াতে দিয়েছিলাম। আর আমি মাথা শ্যাম্পু করেছি, মাথাটা অনেক দিন ধরে ময়লা ছিল, আজ করব কাল করব করে তাড়াতাড়ি করে স্নান করে নিই। মেয়েকে স্কুলে দিতে যেতে হয়, আনতে যেতে হয়, বাজার করতে যেতে হয়, ওই জন্য শ্যাম্পু করা আর হয়ে ওঠে না। তো প্রায় অনেক দিনই হয়ে গেল শ্যাম্পু করা। মাথায় চিরুনি দিলে একটু নোংরাও পড়তো। তো আজ এবার আজকে না, এবার প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে শ্যাম্পু করতে, যদি আমি শ্যাম্পু করতে দেরি করি না। তো স্নান করে এই যে চলে এসেছি। আর বাসনগুলো আমি উপর করে দিলাম, জল ঝরে গেছে, আর ঝুড়িটা ঝুড়িতে উপর করে রেখে দিলাম। আর এদিকে একদিকে বাসনগুলো রেখে আমি রান্নার জোগাড় করেছিলাম, তারপরে রান্না করতে এসেছিলাম। তো রান্না আমার একদিকে চলছে, আর এদিকে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে। তো ফ্রিজের জল তো প্রায় আমি ঘন ঘন ফেলেই দিই, ফ্রিজে জল ছিল না, বেশ দু একদিন আগে ফেলেছিলাম। তো আজকে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করছি। পরিষ্কার পরিচ্ছন্ন, ওই যে বললাম, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে, আর জিনিসপত্র রাখতেও ভালো লাগে, মনটাও পবিত্র পবিত্র মনে হয়। একবেলা পরিষ্কার থাকলে না একবেলা না খেয়েও মনে হচ্ছে থাকা যায়, এরকম মনে হয়। তো যাই হোক, আমি ফ্রিজে সব কিছু বের করে নিচ্ছি, আর ফ্রিজটা ভালোভাবে ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। আর ফ্রিজের পেছন দিকটা যেটুকু জল জমেছে সেটুকুও আমি নিংড়ে ফেলে দেবো, কারণ বারে বারে যখন সার্ভে করতে আসি তখন বলে যে ফ্রিজের পেছনটা যেন একটু জল জমে না থাকে। তো আমি যতটুকু পারি জল ফেলার চেষ্টা করি, মানে জল একটুও রাখতে রাখি না আর কি, যতটুকু পারি আমি পরিষ্কার পরিচ্ছন্নই রাখি। কিন্তু ওই যে ব্যবহার করতে করতে তো অগোছালো হয়েই থাকে, পরিষ্কার থাকলেও পরিষ্কার, পরিষ্কার রাখলেও পরিষ্কার হয় না, অগোছালো তো হয়েই থাকে। তো এই যে তবুও আজকে পিছনে জল নেই সেই রকম, তবু ফ্রিজটা আমি অফ করেছিলাম সকালবেলা, যেটুকু জল জমে থাকে পেছনে ফ্রিজের পেছনে সেটিও আমি জলটি ফেলে দেবো। তো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে এলো।
আর আজকে জানেন তো, আমি স্নান করার সময় যখন আমি মাথায় শ্যাম্পু দিই তখন আমি কলগেট দিয়ে হাতের খাড়ু বাঁধাটা যেটা আছে আর নাকের যেটা আছে সেটা পরিষ্কার করেছিলাম। তো সার্ফ দিয়ে ঘষলে নাকি খুব একটা সোনা ঘষতে হয় না, পরিষ্কার করতে হয় না। তো আমি কলগেট দিয়েই পরিষ্কার করেছি, বেশ সুন্দর হয়েছে, নাকেরটাও জল জল করছে, এই যে দেখুন। তো আমি কলগেট দিয়ে পরিষ্কার করেই থাকি। তো আমার ফ্রিজ ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেল। তো ফ্রিজে সেরকম সবজি ছিল না, এই জন্যই ফ্রিজটা পরিষ্কার করলাম। তো যেটুকু ছিল সেটুকু আমি ফ্রিজ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আছে বলতে ওই লেবু, লঙ্কা, টমাটো আর আর এই তো টুকিটাকি জিনিস আছে, তো ওগুলো ফ্রিজের মধ্যে ভরে রেখে দিলাম। আর রান্না তো আমার চলছেই। আর তারপরেও ফ্রিজের চারিধারে জল পড়ে আছে, জল পরিষ্কার করলাম, জল বের করলাম ফ্রিজের, তো জল পড়ে আছে সেটাও মুছে নেব। আর এদিকে রান্নাও হয়ে এসেছে আমার প্রায় কাছাকাছি। তো রান্না তো আমার হয়ে এলো। তো রান্না করার পরে বাসনগুলো ধোয়া ধোয়া হয়ে গেছে। আগে আমি বাসনগুলো ধুয়ে নিই, কারণ
গ্যাসের যে উনানটা আছে সেগুলো গরম হয়ে থাকে, আর গরম জিনিস নাকি পরিষ্কার করতে হয় না, ধুতে হয় না, সেই জন্য আগে ঠান্ডা করে নিই। আর ঠান্ডা করতে গেলে একটু ওয়েট করতে হয়, তো ওইটুকু ফাঁকা টাইমে আমি রান্নার বাসনগুলো ধুয়ে নিই, তারপরে গ্যাস পরিষ্কার করতে আসি। তো এই যে দেখুন গ্যাস পরিষ্কার করছি, আর এদিকে ওই যে যে কলটা আছে কলটাও আমি ধুয়ে নিলাম। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এরপরে আমাদের খাওয়া দাওয়া হবে, তারপরে একটু ঘুম। আসলে রাত্রে অনেক রাত্রে ঘুমাই, ওই জন্য এই বাড়িতে এসে একটু দুপুরে ঘুমা ঘুমাই আর কি। ঘুমাতেও সময় পাই আর ঘুমাই, আর ওই বাড়িতে সময় পেতামও না আর ঘুমও হতো না। তো যাই হোক, আমার তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। তো আজকে এই ভ্লগটা কেমন লাগলো আর আপনারা কিভাবে থাকেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দেবেন।